সবুজ বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়, বজ্রপাত প্রতিরোধ, পরিবেশের ভারসাম্য রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যে জামালপুরের মেলান্দহ উপজেলায় কিন্তু তাল বীজের যে চারা রোপণ হচ্ছে। ইয়ুথ ফর বাংলাদেশ একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের উদ্যোগে মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের বড়খাল এলাকা থেকে নলকুড়ি এলাকার প্রায় দুই কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু এই কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আহ, বস্তাবন্দি বিভিন্ন আহ, তালবীজের শত এখানে তালবীজের চারা রয়েছে। তারা এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই কার্যক্রমে অংশ নিয়েছেন। তারা স্বেচ্ছায় কিন্তু তালবীজ রোপণ করছেন। তো ইয়ুথ ফর বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই তালবীজের কার্যক্রমটি শুধু মেলান্দহ থেকে আহ, উদ্বোধন হয়ে শুধু মেলান্দহ থেকেই আহ, থাকবে না, এটি পুরো জামালপুর জেলা সহ মেলান্দহ যে অন্যান্য জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু এই তালবীজগুলো রোপণ হবে। এ, এখানে আসলে আহ, বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে যে আমাদের যে আমরা আহ, লক্ষ্য করেছি বর- বর্তমান সময়ে কিন্তু এই যে বজ্রপাতের যে মৃত্যুর হা- সংখ্যা, এটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো এই বজ্রপাত রোধ এবং পরিবেশের যে রক্ষা, এটাকে কিন্তু মূলত আসলে প্রায়োরিটি দিয়ে এই কার্যক্রমটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী ভাষার মানুষ এখানে এই কার্যক্রমে অংশ নিয়েছেন। বিশেষ করে যে খোলা মাঠগুলো রয়েছে, ফসলি মাঠ, ফসলি মাঠের যে সড়কটি রয়েছে এ, সেখানে এই এই কার্যক্রমটি চলছে। তো সবুজ বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়, পরিবেশের ভারসাম্য রক্ষা ও বজ্রপাত পরিরোধ- প্রতিরোধে জামালপুরের মেলান্দহে ইয়ুথ ফর বাংলাদেশের একটি সংগঠনের উদ্যোগে তিন হাজার তালবীজ রোপণের কার্যক্রম চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি জামালপুরের মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নে। এখানে বড়খাল যে এলাকা রয়েছে সেখান থেকে নলকুড়ি যে রাস্তা, সেই রাস্তার প্রায় দুই কিলোমিটার জুড়ে কিন্তু এই কার্যক্রম চলছে। তো এই কার্যক্রমটি উদ্বোধন করেছেন মেলান্দহ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার এস এম আলমগীর। আমি তার কাছে জানতে চাইবো আজকের এই যে ইয়ুথ ফর বাংলাদেশের যে কার্যক্রমটা, এই বিষয়টা আপ- কিভাবে দেখছেন এবং আপনাদের থেকে আরো সাহায্য করার কোনো ইয়া, সুযোগ আছে কিনা?
ধন্যবাদ। ইউথ ফর বাংলাদেশ আহ, এর একটা আহ, সামাজিক আহ, পরিবেশ বান্ধব একটি সংগঠন। ওনারা এই পরিবেশ রক্ষার্থে এই কাজগুলো করে থাকে। আজকে তারা তিন হাজার চাল বী- তাল বীজ যে রোপণ করবে তার উদ্বোধন হলো। আমি এটাকে খুবই পজিটিভলি দেখছি এবং সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের প্রশাসনিক দিক থেকে যদি আহ, যে কোনো ধরনের আহ, সহযোগিতা করা প্রয়োজন, আমরা তাদেরকে আহ, সহযোগিতা করবো এবং সবসময় পাশে থাকবো। ধন্যবাদ।
জি, কথা বলছিলাম আজকের এই যে তালবীজ রোপণের উদ্বোধক ও, উপজেলা নির্বাহী অফিসার এস এম আলমগীরের সাথে। তিনি যেটা বললেন যে ইয়ুথ ফর বাংলাদেশের যে এই বর্জ্যপাত প্রতিরোধ ও পরিবেশের ভারসাম্য রক্ষায় যে উদ্যোগটি, সেটাকে তিনি সাধুবাদ জানালেন। তারা যদি চায় প্রশাসনিক কোনো সাহায্য, সেটা দিতে কিন্তু আসলে তিনি আহ, সার্বক্ষণিক প্রস্তুত রয়েছেন। দেখতে পাচ্ছি একজন স্বেচ্ছাসেবীকে, তিনি আসলে আহ, জামালপুরের একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি যে, ক- আহ, কথা বলবো তার সাথে যে এই যে তালবীজ রোপণ, এটা আসলে কিভাবে দেখছেন?
আসলে এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, কারণ এখন এই যুগে গাছ কাটেন, পরিবেশ নষ্ট করেন, এখনকার যুগ হইলো এটা। আর এই জায়গায় গাছ লাগানো হইতাছে, পরিবেশ রক্ষা করা হইতাছে। সেই ক্ষেত্রে তাল গাছটা বিশেষ করে বজ্রপাতের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই ক্ষেত্রে যে আমাদের বাবুই পাখি এখন তো আসলে তাদেরও জায়গা নাই আমি মনে করি, এটার জন্য খুব ভালো ভূমিকা রাখবে। আমার কাছে এটা খুব বেস্ট একটা কাজ হইতেছে।
জি, কথা বলছিলাম একজন স্বেচ্ছাসেবী, স্থানীয় স্বেচ্ছাসেবীর সাথে। তো এই নিয়ে আজকের এই তালবীজ রোপণের বিষয়ে আমি এখন কথা বলবো যে ইয়ুথ ফর বাংলাদেশ যে সংগঠনের উদ্যোগে আজকের এই মেলান্দহে তিন হাজার তালবীজ রোপণের কার্যক্রম চলছে, সেখানে স্থানীয় প্রতিনিধি জাকিরুল ইসলামের সাথে। যে আজকের এই যে তালবীজ রোপণ করছেন, এটা আসলে কি উদ্দেশ্যে আসলে তালবীজটা রোপণ শুরু করেছেন?
আমাদের জামালপুর জেলা মেলান্দহ উপজেলায় কৃষি মাঠ অনেক। এই কৃষি মাঠে অনেক কৃষকেরা কাজ করে বা যারা দিনমজুরি কাজ করে, তারা আসলে অনেকে আমাদের উপজেলা অনেকে বজ্রপাতে মানুষ মারা যায়। সে কারণে আমরা আসলে মূলত উদ্যোগ নিচ্ছি ইউথ ফর বাংলাদেশের পক্ষ থেকে আমরা তিন হাজার তালবীজ রোপণ করব। যে তালবীজগুলা যেগুলা মাঠের ভিতরে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলা রোপণ রাস্তাগুলাতে আমরা তালবীজ রোপণ করব। যেহেতু সে তালবীজ রোপণ করলে সে জায়গায় বজ্রপাত থেকে আমরা রক্ষা পাবো এবং প্লাস পরিবেশে ভারসাম্য রক্ষা হবে, প্লাস কৃষকেরা মাঠে কাজ করলে সে জায়গায় এবং কি গাছ থাকলে সে রোদ বৃষ্টির সময় হয়তো বা গাছের নিচে একটু ছায় থাকতে পারবে। সে কারণে মূলত আমরা এই তালবীজ রোপণের উদ্যোগ নিয়েছি। আমাদের ইউথ ফর বাংলাদেশের ফাউন্ডার মোহাম্মদ আরিফুল ইসলাম শিহাব ভাইয়ের দিক নির্দেশনায় এবং কি তার পরামর্শই আমরা মেলান্দহ উপজেলায় আমি স্থানীয় স্বেচ্ছাসেবী ইউথ ফর বাংলাদেশের, সেই কারণেই আমরা আসলে মূলত এই তাল গাছ রোপণ করছি।
আচ্ছা, এই যে তিন হাজার বীজ রোপণ করছেন, সেখানে যে মেলান্দহের একটি এলাকায় দেখতে পাচ্ছি, এটা কি মেলান্দহের অন্যান্য যে ইউনিয়নগুলো আছে প্লাস জেলা জুড়ে এই কার্যক্রমগুলো আপনারা চালাবেন কিনা?
হ্যাঁ, আমরা আসলে মূলত মেলান্দহ উপজেলা থেকে শুরু করেছি। গত বছরও আমরা মেলান্দহ উপজেলায় এক হাজার তালবীজ রোপণ করেছি। এবছরও আমরা অন্য অন্য উপজেলাও আমরা করার পরিকল্পনা আছে, ইনশাল্লাহ আমরা অন্য উপজেলাও করবো ইনশাল্লাহ। আপাতত মেলান্দহতে আমরা এই তিন হাজার তালবীজ রোপণ করব। যে মাঠে যেগুলা রাস্তা আছে সেগুলো আমরা প্রথম প্রায়োরিটি দিতেছি, কারণ মাঠেই তো কৃষকেরা কাজ করে, সে কারণে আমরা মাঠে যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোয় আমরা এই তালবীজ রোপণ করব।
জি, কথা বলছিলাম ইয়ুথ ফর বাংলাদেশের মেলান্দহ যে স্থানীয় প্রতিনিধি আছেন জাকিরুল ইসলামের সাথে। তিনি যেটা জানালেন, এই মেলান্দহ উপজেলা থেকে যে তিন হাজার তাল গাছের যে বীজ রোপণ সেটা আনুষ্ঠানিকভাবে আজকে শুরু হলো। এ থেকে উপজেলার যে অন্যান্য গ্রাম রয়েছে এবং জেলা জুড়ে কিন্তু তাদের এই তাল বীজ রোপণ চলবে। এখানেতে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বর্তমান সময়ে যে ঝড়ের সময় যে প্রচুর বজ্রপাত হয়ে থাকে, এখানে কিন্তু অধিক অনেক মানুষজন সহ গৃহপালিত পশু তারা কিন্তু বজ্রপাতে মৃত্যুবরণ করছে। এই বজ্রপাত রক্ষা ও পরিবেশের ভারসাম্য রক্ষার্থেই তাদের এই কার্যক্রম নিয়েছেন বলে জানিয়েছেন। এখন কথা বলবো যে সংস্থার পক্ষ থেকে এই আজকের এই তালবীজ রোপণ ইয়ুথ ফর বাংলাদেশের যিনি প্রতিনিধি হিসেবে এসেছেন তার সাথে, যে আজকের যে তালবীজ রোপণ এটা আসলে কি থেকে আপনাদের উদ্যোগে, উদ্যোগটা শুধু কি জামালপুরের মেলান্দহে আছে নাকি দেশব্যাপী রয়েছে?
না, আমাদের শুধু জামালপুরে মেলান্দহ না, জামালপুরে মেলান্দহতে আমরা যেরকম তালবীজ রোপণ করতেছি, এরকম বাংলাদেশে আর অন্যান্য জেলাতেও আমরা এই কার্যক্রম পরিচালনা করি। এছাড়া হচ্ছে তালবীজ রোপণের পাশাপাশি আমরা বৃক্ষরোপণ কার্যক্রমও চালিয়ে যাই বাংলাদেশে অনেকগুলো জেলাতে।
এবং ওই আমাদের যে সার্বিক যে কার্যক্রম, তালবীজ রোপণ, বৃক্ষরোপণ, এগুলোর মূল উদ্দেশ্য যেটা যে পরিবেশ রক্ষা, ভারসাম্য রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণ, ওই কার্যক্রমের অংশ হিসেবে আজকে আমরা মেলান্দহ উপজেলার এই মেলান্দহ উপজেলায় হচ্ছে আজকে আমরা তিন হাজার তালবীজ রোপণ করবো আর কি।
আমার কথা হয়েছে যে এই সংগঠনের যে প্রতিনিধি আছেন এবং আপনাদের জানিয়ে রাখি এই কার্যক্রমটি উদ্বোধন করেছেন মেলান্দহ উপজেলার নির্বাহী অফিসার এস এম আলমগীর। তো পরিবেশ রক্ষায়, পরিবেশের ভারসাম্য রক্ষায়, জীববৈচিত্র্য আহ, সংরক্ষণের লক্ষ্যে বজ্রপাত রোধে কার্যক্রমে এই কিন্তু কার্যকরী পদক্ষেপ ইয়ুথ ফর বাংলাদেশের পক্ষ থেকে।